ঘরে মাত্র দুইটা আলু থাকলে এই মজার নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। নাস্তাটা দেখতে যেমন সুন্দর, খেতে এর থেকে বেশি মজার। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে আমি নিয়েছি এখানে অল্প একটু মুরগির মাংস। মুরগির মাংসটাকে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এবং গরম মশলা গুঁড়া। এরপর দেবো স্বাদ মতো লবণ। সবগুলো মশলা দিয়ে এখন মুরগির মাংসের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। মুরগির মাংসের সাথে ভালোভাবে মাখিয়ে এটাকে আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। দশ মিনিট মশলা মাখিয়ে রেখে দিলে মাংসের ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে যাবে। আমার মাংসটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি রেখে দেব। এদিকে আমি দুইটা বড় সাইজের আলু নিয়েছি। এখন আলুর খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে নেব। দুইটা আলুর খোসায় আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। দুইটা আলুর খোসায় ছাড়িয়ে নিয়েছি। এখন গ্রেটার দিয়ে আলুগুলোকে আমি গ্রেট করে নিব। আপনারা যদি চান তাহলে বটি দিয়েও ভালোভাবে চিকন করে কেটে নিতে পারেন। আলুগুলোকে খুব চিকন চিকন করে কেটে নিতে হবে। আমার আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। এখন আলুগুলোকে আমি একটা বাটিতে তুলে নেব। এরপর পানি দিয়ে আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। দুই তিনবার পানি পাল্টিয়ে আলুগুলোকে আমি সুন্দর করে ধুয়ে নেব। ধুয়ে আলু থেকে পানি ঝরিয়ে তুলে নেব। আমি এখানে আলুগুলো থেকে পানি একদম চিপে চিপে ফেলে দিয়েছি। এ দেখতেই পাচ্ছেন আলুগুলো কত সুন্দর ঝরঝরে হয়েছে। এরপর এখানে দিয়ে দিব আদা রসুন বাটা, সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া এবং স্বাদ মতো লবণ। মুরগির মাংসে যে মশলাগুলো ব্যবহার করেছি এখানে সেম মশলাগুলো আমি ব্যবহার করেছি। এরপর এখানে দিয়ে দিলাম দুই চামচ ময়দা এবং এক চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এখন আলুর সাথে সব মশলাগুলো আমি ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর মনে হলো ময়দা আর একটু দিলে ভালো হবে, তাই আমি এখানে আরও দুই চামচ পরিমাণ ময়দা ব্যবহার করেছি। এখন আবারও ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প করে আলুর মিশ্রণ নিব, নিয়ে হাতে আগে এভাবে ছড়িয়ে দেব। এরপরে মশলা মাখিয়ে রাখা চিকেন ভিতরে দেব, দিয়ে উপর দিয়ে যে আলুর মিশ্রণটা এভাবে ছড়িয়ে দিয়ে নাস্তাগুলো তৈরি করে নেব। খুব সহজেই কিন্তু নাস্তাগুলো তৈরি করে নেওয়া হয়ে যায়। একটা নাস্তা তৈরি করে নেওয়া হয়ে গেল। এখন আমি আরও একটা নাস্তা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। নাস্তা তৈরি করার জন্য আবারও একটু আলুর মিশ্রণ নিয়েছি, এখন ছড়িয়ে দেব। উপরে মশলা মাখিয়ে রাখা চিকেন দিয়ে এখন ভাজ করে নাস্তাগুলো তৈরি করে নেব। খুবই সহজ, দেখলেই বুঝতে পারবেন কত সহজেই তৈরি করা যায়। এভাবেই আমি সবগুলো নাস্তাই তৈরি করে নিয়েছি। এখন তেলে ভেজে নেব। ভাজার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এরপর নাস্তাগুলো দিয়ে এখন আমি উল্টে পাল্টে ভেজে নেব। তেলটাকে কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর অল্প আঁচে আমি নাস্তাগুলো একটু সময় নিয়ে ভেজে নেব। নাস্তাগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে, কারণ ভিতরে চিকেনটাও কাঁচা, আলুটাও কাঁচা, তাই বেশি সময় নিয়ে ভেজে নিতে হবে। নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে নাস্তাগুলো তুলে নেব। দেখুন নাস্তাগুলো দেখতে কত সুন্দর হয়েছে আর খেতে তো অসম্ভব মজার হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। নাস্তাটা তৈরি করা মাত্র সবাই মিলে খাওয়া শুরু করে দিলাম। আলহামদুলিল্লাহ সবাই মিলে খুব তৃপ্তি করে খেয়েছি। আপনারা কিন্তু বিকালের নাস্তায় ঝটপট করে মাত্র দুইটা আলু দিয়ে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন।
আজকে আপনাদের মাত্র এক কাপ আটা ও কাঁচা আলু দিয়ে খুবই মজার একটি নাস্তা তৈরি করে দেখাবো। নাস্তাটি তৈরি করা যেমন সহজ, খেতে এর থেকে বেশি মজার। নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি দুইটা মাঝারি সাইজের আলু এরকম কুচি করে কেটে নিয়েছি। এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। এরপর দিয়েছি আস্ত জিরা। জিরাটা আগে তেলের সাথে একটু ভেজে নেব। এরপর দিয়েছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি। পেঁয়াজ কাঁচামরিচটা হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে পেঁয়াজ কাঁচামরিচ নাও দিতে পারেন। এরপর দিয়েছি আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এবং স্বাদ মতো লবণ। সবগুলো মশলা দিয়ে মশলাগুলো আগে তেলের সাথে একটু ভেজে নিয়েছি। মশলাগুলো তেলের সাথে ভালোভাবে ভেজে নিয়ে এরপর দিয়েছি কুচি করে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে এখন আমি আগে নেড়ে চেড়ে একটু ভালোভাবে ভেজে নেব। আলুগুলো ভালোভাবে ভেজে নিয়ে এরপর এর ভিতরে আমি এক কাপের মতো পানি দিয়ে দিব। আলুগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি, ভাজাতেই কিন্তু আলুগুলো একটু সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিব এক কাপ পানি। পানি দিয়ে এখন নেড়ে চেড়ে আমি আগে পানিটা ভালোভাবে ফুটিয়ে নেব। পানিটা ভালোভাবে ফুটে উঠলে এর ভিতরে দিয়ে দিব এক কাপ আটা। আটা দিয়ে এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। এখানে আপনাদের আটাটা কম বেশি লাগতে পারে। এছাড়া আপনারা কিন্তু এখানে ময়দাও ব্যবহার করতে পারেন, ময়দা দিয়েও এই নাস্তাটি তৈরি করতে পারেন। আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এরকম এক কাপ আটা দিয়ে কিন্তু আমার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ডোটাকে নামিয়ে নেব। এরপর ডোটাকে হাত দিয়ে ভালোভাবে মথে নেব। ডোটা একটু ঠান্ডা হলে হাত দিয়ে এভাবে ভালোভাবে মথে নেব। ডোটা ভালোভাবে মথে নিয়ে অল্প করে ময়দা ছিটিয়ে আমি একটা মোটা করে রুটি বেলে নেব। ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, যেন আমি আপনাদের পরবর্তীতে ধন্যবাদ দিতে পারি। এদিকে আমি রুটিটা বেলে নিয়েছি, এরকম মোটা করে আমি রুটিটা বেলে নিয়েছি। এখন আমি রুটিটার সাইড দিয়ে এভাবে ছুরি দিয়ে কেটে নেব। পাশেই রুটিটা এভাবে সমান করে কেটে নেব। চারপাশে কেটে না হলে মাঝখান দিয়ে রুটিটা কেটে সুন্দর করে নাস্তাগুলো তৈরি করে নেব। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। নাস্তাগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ। এখন আমি মাঝ বরাবর এভাবে কেটে নাস্তাগুলো তৈরি করে নেব। এভাবেই আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। আপনারা কিন্তু চাইলে এর থেকে একটু মোটা এবং পাতলা করেও নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। আমি সবগুলো নাস্তাই তৈরি করে নিয়েছি। এখন ভাজার জন্য প্যানে তেল দিয়েছি। এটা গরম হয়ে আসলে একে একে সবগুলো নাস্তা দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব। নাস্তাগুলো কিন্তু অবশ্যই অল্প আঁচে ভাজতে হবে, অল্প আঁচে মুচমুচে করে ভেজে নিতে হবে। নাস্তাগুলো এক সাইড লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন উল্টিয়ে দিয়ে আর এক সাইডে লাল লাল করে ভেজে নেব। আমার নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি নাস্তাগুলো তেল ঝরিয়ে তুলে নেব। সবগুলো নাস্তাই আমি এভাবেই তেল ঝরিয়ে তুলে নেব। সবগুলো নাস্তাই আমি তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে আর খেতে অসম্ভব মজার হয়েছে। আমি আপনাদের একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ক্রিস্পি হয়েছে। কাঁচা আলু দিয়ে কিন্তু খুব সহজে নাস্তাগুলো তৈরি করে নেওয়া যায়। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।